আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে, আমার ব্যক্তি পক্ষ থেকে। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি বাউন্নের ভাষা আন্দোলন, উনিশশো একাত্তর স্বাধীনতা যুদ্ধ, চব্বিশের গণ আন্দোলন সহ এই দেশের ইনসাফ কায়েমের জন্য, শান্তি প্রতিষ্ঠা করার জন্য সাগর রুনি সহ বিভিন্ন সাংবাদিক সহ যে সমস্ত ভাইয়েরা জীবন দিয়েছেন, অঙ্গহানি করেছেন, তাদের সকলেরকে শ্রদ্ধাভরে স্মরণ করছি। আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি আমাদের বাঞ্ছারামপুরে যে চার শহীদ জীবন দিয়েছেন তাদেরকে শ্রদ্ধাভরে স্মরণ করছি। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা জাতির বিবেক, আপনারা সমাজের কণ্ঠস্বর, আপনাদের তথ্য আপনাদের তথ্য এই প্রতিচ্ছবি দর্পণ আকারে সমাজে ওঠে আর সেখান থেকে মানুষ প্রকৃত তথ্য পেয়ে থাকে। আপনারা গণতন্ত্রকে সুসংহত করার জন্য, সমাজের উন্নয়নের জন্য, আমাদের দেশের মানুষের কল্যাণের জন্য আপনাদের ভূমিকা অপরিসীম। এই জন্য আপনাদের মহান পেশাকে আমি প্রথম শ্রদ্ধা করে সম্মান করছি। প্রিয় উপস্থিতি সাংবাদিক ভাইয়েরা, আপনাদের মাধ্যমেই আমরা কথা বলব। আমার বাঞ্ছারামপুরে সম্মানিত ভোটার, সকল স্তরের নারী পুরুষ যারা দেশে আছেন, যারা প্রবাসে আছেন, সকলের কাছে আমি আমার পক্ষ থেকে ওনাদেরকে অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই। আপনার মাধ্যমে, আপনাদের মাধ্যমে আমি ব্যক্তিগতভাবে ওনাদের দোয়া চাই, ওনাদের সমর্থন চাই। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা এমন এক পেশায় আছেন, আপনাদের লেখার উপরে, আপনাদের সঠিক তথ্যের উপরে, আপনাদের সঠিক তথ্য উপাত্তের উপরে সমাজের অনেক আসল চিত্র বেরিয়ে আসে। আপনাদের মাধ্যমে জানতে পারে সমাজে কোথায় অন্যায় হচ্ছে, কোথায় বেআইনসাফি হচ্ছে, সমাজে কোথায় ক্ষতিকর কাজ হচ্ছে, সমাজে কোথায় ভালো কাজ হচ্ছে, এই সবগুলো আপনাদের লেখনের মাধ্যমেই প্রকাশিত হয়। এই জন্য আপনাদের ভূমিকা সমাজ গঠনে, গণতন্ত্র সুরক্ষায়, জাতির উন্নয়নে এবং বিভিন্ন কার্যক্রমে আপনাদের ভূমিকা অপরিসীম। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, আমরা যদি সারা দেশে এবং বাঞ্ছারামপুরে বাঞ্ছারামপুর জনগণের রায়ে, আপনাদের সমর্থনে, আল্লাহর মেহরবানিতে আমরা বিজয়ী হই ইনশাআল্লাহ। স্থানীয় পর্যায়ে বিভিন্ন ইউনিয়নে ঘুরে ঘুরে সংশ্লিষ্ট ভাইদের বোনদের আপনাদের পরামর্শের মাধ্যমে আমরা বিভিন্ন সমস্যার সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা শিক্ষার মান উন্নয়ন করব, আমরা মাদক মুক্ত বাঞ্ছারামপুর করব, আমরা সন্তানদের ছেলেমেয়েদেরকে যোগ্য, দক্ষ, সৎ এবং উপার্জনক্ষম যুবকদেরকে IT প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ নাগরিক বানাবো ইনশাআল্লাহ। আমরা প্রসূতি মায়েদের সেবার জন্য ইউনিয়ন পর্যায়ে সহ স্থানীয় পর্যায়ে চিকিৎসা ব্যবস্থাকে সহজ করব ইনশাআল্লাহ।
আমরা রাস্তাঘাট উন্নয়ন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের বাঞ্ছারামপুরে এবং আড়াই হাজারের মাধ্যমে একটি ফেরি চালু থাকায় একাধিক জেলা, একাধিক থানার সাথে আমাদের বাঞ্ছারামপুরে একটি যোগাযোগ ব্যবস্থা আছে। আমরা ব্রিজ, রাস্তাঘাট প্রশস্তকরণ সহ সার্বিক রাস্তাঘাট উন্নয়নের জন্য কাজ করব ইনশাআল্লাহ। আমরা কথার ফুলঝুরি দিয়ে নয়, আমরা কথার ফুলঝুরি দিয়ে নয়, আমরা বাস্তবতার মাধ্যমে কাজ করব ইনশাআল্লাহ। এই ব্যাপারে আপনাদের সহযোগিতা, আপনাদের পরামর্শ, আন্তরিকতা, সর্বোপরি আমার মহান রবের তৌফিক চাচ্ছি। প্রিয় উপস্থিতি, আর কথায় নয় কাজে বিশ্বাসী, তার প্রমাণ ডাকসু। আপনাদের সামনে ডাকসু প্রমাণ করেছে ইসলামী ছাত্র শিবির যা বলেছে কাজ শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ। আমরা কথা এবং কাজের মধ্যে আমরা মিল রাখব। আমাদের কেন্দ্রীয় আমিরে জামাত, কেন্দ্রীয় নেতৃবৃন্দ আপনাদের মাধ্যমে জাতির কাছে প্রকাশ করেছে, আমাদেরকে ক্ষমতা দিলে আমরা যদি দায়িত্ব পাই, আমরা সেবক হব, আমরা খাদেম হব, পাঁচ বছরে বাংলাদেশকে পরিবর্তন করে দেব ইনশাআল্লাহ। আমরা দুর্নীতি মুক্ত, বৈষম্য মুক্ত সমাজ কায়েম করব। এই ক্ষেত্রে সমাজের সকল শ্রেণীর মানুষের সাথে আপনাদেরও সহযোগিতা চাই, আপনাদের অন্য আপনাদেরও আন্তরিকতা চাই, আপনাদের পরামর্শ চাই। আমরা বাঞ্ছারামপুর নির্বাচিত হলে ছাত্র সমাজের জন্য প্রয়োজনীয় খেলার মাঠ তৈরি করব ইনশাআল্লাহ। আমরা যদি নির্বাচিত হই তাহলে চিকিৎসা ব্যবস্থাকে উন্নত করব। আমরা যদি নির্বাচিত হই তাহলে আমরা বাঞ্ছারামপুরে বিভিন্ন অনিয়ম বন্ধ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা যদি দায়িত্ব পাই, আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের সহ অবস্থান নিশ্চিত করব ইনশাআল্লাহ। আমরা মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার এ নীতি বর্জন করব ইনশাআল্লাহ। তার প্রমাণ চব্বিশের পাঁচই আগস্টের পরে বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া, সারা বাংলাদেশে আমাদের পক্ষ থেকে কোনো মিথ্যা মামলা হয়নি, আবার আমরা কোনো এই ধরনের কাজ করি নাই, বাঞ্ছারামপুর তো হয় নাই। সুতরাং আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের সহযোগিতা নিয়ে কাজ করতে চাই ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে এই কথা বলতে চাই, সকল প্রকার মিথ্যা মামলা, সকল প্রকার অনিয়ম, সকল প্রকার দুর্নীতি বন্ধ করবো ইনশাআল্লাহ।
আমাদের প্রেস ক্লাবের নজন সাংবাদিক আমরা আসামি।
আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি, আপনারা আমাদেরকে দেখলেই বুঝতে পারবেন, জাতীয় পর্যায়ে আমাদের নেতৃবৃন্দ বক্তব্য শুনলে বুঝতে পারবেন আমাদের মিথ্যার বেসাতি নাই, মিথ্যা মামলার ইতিহাস নাই, মিথ্যা মামলা দিয়ে ইনকাম করার কোনো কার্যক্রম আমরা করি নাই, করছি না, করবো না ইনশাআল্লাহ। আপনাদের সহযোগিতা চাচ্ছি।
আমরা স্পেসিফিক সাংবাদিকদের ক্ষেত্রে কথা বলছি।
এখন যদি কোনো
এই যে এখানে আমরা প্রেস ক্লাবের সভাপতি আছে।
আমাদের কথা বলার সুযোগ দেন মেহরবানি করে। আমরা আপনাদের যে ভূমিকা, ছাত্র সমাজ, তরুণ, যুবক, নারী, পুরুষ, ব্যবসায়ী, টোকাই সহ সকল স্তরের মানুষের সাথে সাংবাদিকেরও ভূমিকা ছিল চব্বিশে গণ আন্দোলনে। সেখানে অনেকে আহত হয়েছে, অনেকে মার খেয়েছে, মিথ্যা মামলায় জর্জরিত হয়েছে। ইনশাআল্লাহ আমাদের পক্ষ থেকে এসব অপকর্ম বন্ধ করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমাদের রাজনীতি মুসলিম অমুসলিম সম্প্রীতি, বাংলাদেশ জামাত ইসলামের রাজনীতি, এটা আমাদের নেতৃবৃন্দ বলেছেন। আমরা একথা বলতে চাই, আমাদের উপজেলা আমির সাহেব ব্রিফ করেছেন শরিয়া আইনের ব্যাপারটা। আসলে এটা কিন্তু দিনে দিন একদিনে একবারে সম্ভব নয়, এটা long process, lengthy process, gradually হবে, গ্র্যাজুয়ালি হবে। আপনারা জানেন আল্লাহ নবীর আমলে আল্লাহ নবীর পক্ষ থেকে আল্লাহর নির্দেশে মদকে হারাম করা হয়েছে স্টেপ বাই স্টেপ, গ্র্যাজুয়ালি, একবারে মদকে নিষিদ্ধ করা হয় নেই। প্রিয় উপস্থিতি, এই বিভিন্ন অপকর্ম, দুর্নীতি, বিভিন্ন অপকর্ম বন্ধ হওয়ার জন্য ইসলামের যে ইথিক্স অফ কোর্ট, এছাড়া মানুষের তৈরি বিধানে, মানুষের আইনে দুর্নীতি সহ বিভিন্ন অসৎ কাজ বন্ধ হতে পারে না। আমি প্রায় বলে থাকি, অনলাইনে বক্তব্যটা আছে, যার যা নাই তা দেওয়ার কোনো সুযোগ নেই। চাঁদের স্নিগ্ধ আলো আছে, মনোরম আলো আছে, তার প্রখরতা নেই। সূর্যের প্রখরতা আছে, কিন্তু তার স্নিগ্ধ আলো নেই। একজন পুরুষ যত সুপুরুষই হোক, হ্যান্ডসাম হোক, স্মার্ট হোক, বাচ্চা ধারণ করা তার পক্ষে সম্ভব নয়। সুতরাং দুর্নীতির বিরুদ্ধে জেহাদ করা, দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নেওয়া, দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নেওয়া, বাংলাদেশের বিশ্বের বিভিন্ন সরকাররা একশো ভাগ দুর্নীতি বন্ধ করতে সম্মত, তারা দুর্নীতি বন্ধ করতে তারা ব্যর্থ হয়েছে। আমরা বলি ইথিক্স অফ কোর্ট ইসলামের বিধান অনুযায়ী, ইসলামের বিধান অনুযায়ী যদি আমরা চেষ্টা করি, এটা দুর্নীতি নির্মূল হবে ইনশাআল্লাহ। কিন্তু এটা লেন্দি প্রসেস, গ্র্যাজুয়ালি হবে ইনশাআল্লাহ। আমরা আরও বলতে চাই, আমরা কৃষিতে আধুনিকায়ন করা হবে ইনশাআল্লাহ। আমাদের এই দেশ সম্পদের অভাব নেই, আমাদের একটি অভাব আমাদের সৎ এবং যোগ্য নেতৃত্বের অভাব। আমাদের দেশে আল্লাহর নেয়ামতে ভরপুর, আমাদের কৃষি জমি আছে, আমাদের সমুদ্রের উপরে সম্পদ আছে, সমুদ্রের নিচে আছে, মাটিতে আছে, পানিতে আছে, পাহাড়ে আছে, আমাদের খনিজ সম্পদ আছে, কিন্তু আমাদের সম্পদের কোনো অভাব নাই। অভাব হলো একটি সৎ এবং যোগ্য।